আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছেন। আমি নাহিদ। আজকের এই ব্লগটা খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ আমি আছি রাইট now 300 feet. আমি ঘুরবো 300 ফিটের জলসিঁড়ি। এই জলসিঁড়ি নিয়ে মানুষের কেন এত আগ্রহ, দেখবো, ঘুরবো, বুঝবো। তাই ভিডিওটা কন্টিনিউ করবেন। আর হচ্ছে আমরা দেখতে চাই এই 300 ফিট নিয়ে মানুষের কেন এত আগ্রহ। তো চলুন শুরু করি। 300 ফিটে যাওয়ার জন্য বাসা থেকে বের হচ্ছি। আজকে হচ্ছে শুক্রবার, আর স্বভাবতই শুক্রবার আমি অনেক লেট করে ঘুম থেকে উঠি। তো সেই জন্য হচ্ছে 10টার দিকে উঠছি, 10টায় বাসা থেকে বের হলাম। এখন আমি একটু হালকা নাস্তা করে নেব। নাস্তা করার পর আবার ভিডিও কন্টিনিউ করব। আমি সবসময় রাস্তার সামনে এই দোকানগুলোতে নাস্তা করি সকালের। তো আজকেও আমি এই দোকানগুলোতে নাস্তা করব। তো নাস্তা করার পর হচ্ছে আমি 300 ফিটের দিকে রওনা দেব। শুক্রবার সকালে আসলে দেরি করে ঘুম থেকে ওঠার পর নাস্তা অতটা ভালো লাগে না, তাই আমি ডিসাইড করলাম ডাল ভাত খাওয়ার জন্য। তো হালকা ভাত খাওয়ার পর আবার বের হলাম। এবার একটা রিক্সা নেব এবং আমি উত্তরায় থাকি। উত্তরা থেকে ফার্স্ট অফ অল আমাকে যেতে হবে আবদুল্লাপুরে। তো আবদুল্লাপুর থেকে আমি ওই দিক যাব। এরপর হচ্ছে যাব মেট্রো রেল স্ট্যান্ড, ও হচ্ছে কুড়িল বিশ্ব রোডের ওই দিক। তারপর হচ্ছে যাব 300 ফিট রোড। তো আপাতত আছি ফার্মগেট মেট্রো রেল স্ট্যান্ডে, আর আমার সাথে আছে আমার friend MD Jion, say hi, and MD Rocky. তো এবার মেট্রো রেলের টিকিট কাটতে হবে। টিকিট কাটার জন্য আরও এক ধাপ উপরে যাইতে হবে, I mean তিন তলায় যাইতে হবে। টিকিট কাউন্টারে মেশিন আছে, তো বুথে 100 টাকা দিতে হবে। তো এখানে আমরা একক যাত্রা টিকিট দিয়েছি এবং টিকিট সংখ্যা 3।
একটা ট্রেন মিস করে ফেলছি আসলে যাত্রীদের চাপের কারণে, আর একটা ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। তো 6-7 মিনিট অপেক্ষা করার পর আবার ট্রেন আসবে। তো এবার ইনশাল্লাহ মিস করা যাবে না, যেহেতু সময় হাতে অনেক কম।
Bound for Uttara Uttar.
আমরা আছি বর্তমান কুড়িল বিশ্ব রোডে। একটা অটোতে উঠলাম 300 ফিটে যাওয়ার জন্য। তো এখান থেকে 30 টাকা করে ভাড়া, 300 ফিটে যাবো হয়তো 10 মিনিটের মতো। এখানকার মেইন আকর্ষণ হচ্ছে বিকেলটা খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। পাশাপাশি হচ্ছে এখানে হাই স্পিডে আপনি বাইক রাইড করতে পারবেন, যেমনটা নিচে দেখা যাচ্ছে। দেখুন উপরে হচ্ছে 16 লেনের রাস্তা, নিচে 8 লেন, এবং খুব দ্রুত গাড়ি চলছে। আর কত মানুষ হয়েছে, আমি নিজেও অবাক হয়েছি আসলে, হাজার হাজার মানুষ এখানে ঘোরার জন্য আসে। তো 300 ফিট নিয়ে যদি বলতে চাই, তো এখানে কিছু ইনফরমেটিভ কথা যোগ করতে হয়, কারণ 300 ফিটটা হচ্ছে বর্তমান একটা এত উপযোগী রোড, যেটা ভবিষ্যৎ বাংলাদেশের স্মার্ট হাইওয়ে গঠন করবে যেটা। এবং এই 300 ফিটের আশেপাশে বিভিন্ন ধরনের প্রজেক্ট, সরকারি প্রজেক্ট এবং বিদেশি প্রজেক্ট গড়ে উঠতেছে। ভবিষ্যতে এখানে মেট্রো রেল আসবে, সেই দিক থেকেও পরিকল্পনা চলছে। তো এখানে আপনারা ছবি তোলার জন্য ক্যামেরাম্যান পেয়ে যাবেন ফ্রিতে, 10 টাকা করে পার পিস নেবে। ভাইয়া কিছু বলতে চান?
না ভাইয়া, কিছু বলতে চাই না।
কিছু বলেন আপনার ছবি সম্পর্কে, ছবি তোলা সম্পর্কে।
এখানে ছবি তুলতে আসেন সবাই, মাত্র 10 টাকা করে পার কপি। ছবির কোয়ালিটি অনেক ভালো।
তো এই ভাইয়ার সাথে এবার, এই ভাইয়ার কাছে এবার আমি ছবি তুলে নেব।
কক্সবাজারের।
এটা হচ্ছে উনি DSLR দিয়ে ছবি তুলে দেয়, যদিও আমার কাছে DSLR নাই, সেজন্যই আসলে আমি ভাইয়ের কাছে ছবি তুলতে যাচ্ছি। তো ভাই আপনার নামটা কেউ যদি আসতে চায় আমার ভিডিও দেখে?
আমার নাম সবুজ ভাইয়া।
ভাইয়ের নাম হচ্ছে সবুজ, কেউ আসলে ভাইয়ের কাছে ছবি তুলবেন। ধন্যবাদ। আসলে আপনারা এখানে আইসক্রিম থেকে শুরু করে যে স্ট্রিট ফুড গুলো পাওয়া যায়, এই স্ট্রিট ফুড গুলো দেখা পাবেন। এখানে আপনারা চাইলে একটু হালকা নাস্তাও করে নিতে পারেন। আর এটা হচ্ছে মনে হচ্ছে আমার ছবি তোলার জোন, এখানে সবাই কম বেশি ছবি তুলতেছে। একটু সামনে গিয়ে দেখাই যদি, এই রোডটা থেকে খুব একটা স্মেল আসছে, because এখানে অনেক ক্লিয়ারলি কারগুলো যাচ্ছে, বাইকগুলো যাচ্ছে, খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো পিছন থেকে আসলে খুব সুন্দর একটা ভিউ আসে, এই ভিউটার জন্যই আসলে মানুষরা এখানে ভিড় করে এবং ছবি তোলে। আর আপনার যদি বাইক না থাকে তবুও এখানে আসলে বাইকে ছবি তুলতে পারবেন। দেখেন যেমনটা আমার বন্ধু মানুষের বাইকে বসছে ছবি তোলার জন্য। তুমি কি বাইক নিছো না মানুষের বাইক?
এটা নিছি আমি।
তুমি নিছো মানে এখানে তুমি কবে বাইক নিয়ে আসলে? আমরা তো একসাথে অটোতে আসলাম। সো ছবি তোলো। তো এবার একটু এখানে কোনো স্ট্রিট ফুড খাওয়া যাক, দেখি কি আছে। তো সামনে দেখতে পাচ্ছি ভাই ঝাল না, তো আমাদের ফুচকা দিয়ে দিছে অলরেডি। এবার আমি একটা ফুচকা খাবো। এখানে ফুচকা ছাড়া সেরকম কিছু পাওয়া যায় না দেখতেছি যতদূর। দারুণ ছিল। আরেকটা খাবো। এক প্লেট ফুচকা খেয়েছি, এরপর ঝাল খাবো। আমরা তিনজন আসছি, আমার ফ্রেন্ড দুইজন এবং আমি। তো এখানে ঝাল খায় দেখি কিরকম আসলে এখানকার ঝালগুলোর টেস্ট। বেস্ট ছিল, খুব সুন্দর ছিল ঝালগুলো। এখানে আসলে আপনার স্ট্রিট ফুড হিসেবে এগুলাই পাবেন, এর বাইরে আর কিছু পাবেন না। একটা দোকান দেখতে পাচ্ছি, ভালোবাসা বিক্রির দোকান। তো যদি আমার ভালোবাসার কেউ থাকতো তাহলে আমি একটা লাভ নিয়ে যেতাম ভালোবাসার মানুষের জন্য। তো সন্ধ্যা নেমে আসার পর বুঝতেছি আসলে যে ৩০০ ফিট নিয়ে মানুষের এত আগ্রহ কেন। তো সন্ধ্যা নেমে আসার পর বুঝতেছি এখানে যে একটা অর্গানিক ভিউ আসে এত সুন্দর, যে ভিউটার কারণে মানুষ এত পাগল ৩০০ ফিট নিয়ে। সো লাইট গুলো অন করে দেওয়ার পর আসলে ওয়েদার থেকে শুরু করে সবকিছু একদম অসাধারণ। তো এখন বুঝতে পারলাম আসলে মানুষ কিসের জন্য পাগল, আসলে একটা ভিউ দেখার জন্য পাগল।